হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কিতা করইন, বালা আছইন নি? আমি তো বালা আছি, আলহামদুলিল্লাহ। ফালাইয়া দেওয়ার মতো জিনিস দিয়াও মজাদার কিছু বানানি যায়, তেমনি একটা ফালাইয়া দেওয়া জিনিস দিয়ে আজকে আমি কিতা বানাইতাছি, আপনারা আমার সাথে থাকিয়া ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো ডাল রান্না করছিলাম, ডালটা বেশি খাইতে সুবিধা হইছিল না, মানে বেশি মজা হইছিল না। তো কোনো রকম খাইয়া শেষ হইছে, আর অল্প একটু রইছে, এটা আর কেউ খায় না। তো ভাবলাম যে এটা দিয়ে একটা নাস্তা বানাই নেই, তাইলে আর ডালটাও নষ্ট হইতো না, আর মজা কইরা খাইমুও। তো এখানে ডালের মধ্যে দিয়া দিলাম আমি পানি, পানি দিয়া এর মধ্যে হলুদ, মরিচ, ধনিয়া, জিরা এগুলা দিয়া দিছি, মশলা, স্বাদ মতো লবণটাও দিছি। দিয়া পানিটা একটু জাল তুলছি, মানে বলক তুলছি আর কি। এরপরে এর মাঝে আমি দিয়া দিছি চাউলের গুঁড়ি। আপনারা চাইলে এখানে ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ এগুলোও অ্যাড করতে পারেন, কিন্তু আমি দিছি না, আমার কাছে মনে হয়েছে যে দরকার নাই দেওয়ার। তো যাই হোক, এরপরে আমি এখন চালের গুঁড়িটারে ভালো করে মিশিয়ে নিতেছি। এরপরে আমি ঢাকনা দিয়ে কিছু সময় ঢাকিয়ে রেখে দিমু, যেন ভালোভাবে চালের গুঁড়িটা সিদ্ধ হয়। তো এই যে দেখতেছেন আমার চালের গুঁড়িটা মোটামুটি একদম প্রায় শেষের দিকে সিদ্ধ হয়ে গেছে গে। আর এই তো এখন আমি একটা বাটির মধ্যে নিয়া চালের গুঁড়িটারে হাত দিয়ে ভালো করে মথা নিমু। আর একটু হালকা গরম থাকা অবস্থায় মথা নিলে ভালো হয়, মানে ভালোভাবে আর কি মথা হয়। তো এই যে আমি এখন কিন্তু গরমই আছে, আমি হাত দিতে পারতেছি না গরমের লেগে। তো অল্প অল্প করে আমি একটু মাইখে নিতেছি। আর আমার আজকের খাইটা এত সুন্দর হইছে, এত সফট হইছে, আমার হাত দিয়ে মাখতে এত ভালো লাগতেছে। তো যাই হোক, এখন আমি হাত দিয়ে মাইখে নিছি আর ডোটাও একদম রেডি। আমি এখন হাত দিয়ে এটা একটা নাস্তার শেপ দিয়ে নিব। আর এই তো আমি হাত দিয়ে বল বল কইরা মাঝখানে শুধু হাত দিয়ে একটু চাপ দিয়া দিছি, তাইলে আমার পিঠা রেডি। এইটার আমরা কই বড়া পিঠা। তো আপনারা চাইলে এখানে কিন্তু একটা বড় কইরা রুটি বেললা একটা কাটার দিয়ে কাইটা নিতে পারেন, এটাও কিন্তু দেখতে সুন্দর লাগে। আর আমি কিতা করছি, তাড়াহুড়া কইরা এত সময় নাই আর ধৈর্যও নাই, আমি এখানে হাত দিয়ে ওই একটা বড়া পিঠা বানাই নিতাছি। জাস্ট গোল কইরা নিছি, তারপরে একটু চাপ দিছি। এই পিঠাটা বেলতে এত ভালো লাগে, কারণ হচ্ছে এটা শুধু জাস্ট হাতটা ঘুরাই একটু চাপ দিলেই রেডি, সময় কম লাগে আর ডোটা সফট হওয়াতে তাড়াতাড়ি হইছে। আর এই তো আমার সবগুলা পিঠা এখন রেডি। দেখুন কি সুন্দর লাগতেছে না সবগুলা একসাথে, আর কালারটাও দারুণ আইছে। তো এখন আমি কিন্তু এইভাবেই সবগুলা ফ্রিজে রাইখা দিমু, মানে ডিপ ফ্রিজে রাইখা দিমু। আর যখন ইচ্ছা হইব কয়েকটা কইরা ভাজমু। আর এখন চারি পাঁচটা ভাইজা আপনারারে দেখাইতাছি, খাইতে কিন্তু এগুলা দারুণ লাগে। সাথে যদি হয় সস বা মুরগির মাংসের ঝোল, এগুলা দিয়া খাইতে, গরুর মাংসের দিয়া খাইতে অনেক বেশি মজা লাগে। তো আপনারা বাসার মধ্যে যদি ডাল রান্না হয় আর ডাল যদি কেউ খাইতো না চায়, শেষের দিকে না ফালাইয়া তো এইভাবে সুন্দর কইরা বড়া পিঠা বানাই নিতে পারেন, সবাই অনেক মজা কইরা খাইবো। আর সন্ধ্যার নাস্তায়ও এটা খুব জমবো। মসমসা ভাজা খাইতে আমরা কিন্তু সবাই পছন্দ করি, ছোটো থেকে বড়। আর আমার আজকের এই রেসিপিটা কার কাছে কীরকম লাগছে কমেন্ট কইরা জানাইন, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়া ভিডিওটা শেয়ার কইরা দিয়েন। আর আমার মতো এইভাবে ডাল দিয়া কোন কোন আপুরা পিঠা বানাইন কমেন্ট কইরা জানাইন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি, সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।